আমি তো কালকে শবনম ম্যাডামকে বলেছিলাম।
এটা দিয়ে আসি আগে।
হুম।
এটা আগে দিয়ে আসি।
Good morning friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিওটা শুরু করছি। সবার সুস্বাস্থ্য মানে সবাই ভালো থাকাটা খুবই জরুরি, যেহেতু নিজে বুঝতেই পারছো কী অবস্থাতে আছে, কোন পরিস্থিতিতে আছে। তো সবার কাছে এটাই আশা করব, সবাই প্রার্থনা করো, একটু আশীর্বাদ করো যাতে আমি সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারি। জানি না ফিরবো কি। তো এখানে ভিডিও করা ভীষণ টাফ, আর ভয়েস অ্যাড করা তো আরও টাফ। তো যতটুকু পারবো আপডেট দেওয়ার চেষ্টা করব। পুরো দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবে, তাতে করে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর অনেক নতুন ফ্রেন্ড হয়তো আমার জীবনের শেষ মুহূর্তটুকু সাক্ষী থাকবে, এছাড়া আর বলার কিছু নেই। তো চলো, এখানে কথা বলাটা ভীষণ টাফ। সকাল সকাল এই যে স্নান টান করে আসলাম, আর তোমাদের দাদাভাই এসেছিলো, আখের রস দিয়ে গেল এখন। এই হলো হসপিটালে ব্রেকফাস্ট। দেখো একটা ডিম, কলা আর রুটি।
সে তো আমি জানি। হ্যাঁ, না আমি এখন সুস্থ আছি, আমি যা যেমন দেবে দুটো তেমন খেয়ে পড়ে থাকবো। এখন দুটো করে দুবার করে লোক আসা সম্ভব বল না? বারণ করেছি। হ্যাঁ, আরে আমাকে বলতে হবে না, আমি বলছি, আমি ওই সব দিক দিয়ে তাও বারণ করছি কবে থেকে ভর্তি করার পর।
শরীরে একদম রক্ত নেই, ওই কারণে দেখো পুরো সাদা হয়ে গেছে, চোখ মুখ দেহ পুরো সাদা। 3.4 হিমোগ্লোবিন নেমে গেছে। তো মানে 5-6 থাকলেই নাকি মানুষ বাঁচাটা কঠিন। আর 3.4 হিমোগ্লোবিন নিয়ে আমি এতদিন মানে ছিলাম, গত 3 মাস থেকে তো অসুস্থ। তো এই অসুস্থতাতেই আমার মনে হয় এতটা হিমোগ্লোবিন নেমে গেছে, যে কারণে আমি কিছুতেই সুস্থ হতে পারছিলাম না। হার্টের পজিশান তো সবই ঠিক ছিল, হার্টের ডক্টরের কাছে, আমার যে ডক্টরের কাছে চেক আপ করেছি সব কিছু টেস্ট ভালো, কিন্তু তবু বুঝে ওঠা যাচ্ছিল না। তো হার্টের ডাক্তার তো হার্টের ডাক্তারের হার্টের চিকিৎসাই করেছে, ওনারা আর অন্য কোনো ব্লাড টেস্ট করতে বলেনি। অন্য ব্লাড টেস্ট যদি মানে রেফার করতো মেডিসিন ফেডিসিন, তাহলে হয়তো তখনই ধরা পড়তো। তো অনেকটা লেটে মানে শেষ টাইমে ধরা পড়েছে, মানে ব্লাড একদম 3.4, মানে মানুষ বাঁচা সম্ভবই নয়, ডক্টররা আশ্চর্য হয়ে যাচ্ছে। তো এই জন্য দেখো একদম চোখ মুখ আমার পুরো সাদা হয়ে গেছে। অলরেডি 5টা না 6টা ব্লাড চলেছে, মানে ব্লাড নতুন করে তৈরি হচ্ছে না, চলার পরেও হিমোগ্লোবিন সেইভাবে বাড়ছে না যে পরিমাণে বাড়াটা প্রয়োজন।
তো ওই কারণেই ডক্টররা একটু টেনশানে পড়ে যাচ্ছে যে ইন্টারনাল কোথাও ব্লিডিং হচ্ছে কি, এটা বুঝে উঠতে পারছে না। তো যত রকমের টেস্ট, এমন কোনো টেস্ট নেই যে এটা বাকি আছে, মানে ইউরিন থেকে, স্টুল থেকে, আর ব্লাড তো দিনে কত রকম হচ্ছে, এমআরআই, সিটি স্ক্যান, মানে সমস্ত রকম A to Z পরীক্ষা। তো পরীক্ষার সমস্ত রিপোর্ট হাতে পাবে তবেই মানে ফলাফল, বলে না যে সমস্ত রিপোর্ট একদম হাতে আসলে তবেই মানে বোঝা যাবে যে অ্যাকচুয়ালি মানে প্রবলেমটা কোথা থেকে শুরু আর কি অসুবিধা। তো যাই হোক, চলো হসপিটালে তো বেশি কথা বলা সম্ভব নয়, লুকিয়ে চুরিয়ে একটু কথা বললাম। ভয়েসটা যদিও ভীষণ আস্তে, এর থেকে জোরে বলাটাও সম্ভব নয়। তো এটুকুই আপডেট। আর আজকেও ব্লাড চলবে, ব্লাড এসেছে, জমা রেখেছে, রাত্রিতে হয়তো ব্লাড চালানো হবে। তো চলো, আর সঙ্গে থেকো অবশ্যই, সকলে প্রার্থনা করো যেন তাড়াতাড়ি সুস্থ হব কি জানি না, তাড়াতাড়ি তো দূরের কথা, তবু মানুষের আশা তো মানে শেষ নেই, বলে না আশাই বাঁচে চাষা, তো আমাদেরও ব্যাপারটা সেরকমই, মানে আশা ছাড়লে হবে না। তো তোমাদের দাদাভাই বলেছে যে নেগেটিভ চিন্তা করবে তো সেখানেই মানে স্টপ, ফুল স্টপ দিয়ে দেবে, আর পজিটিভ চিন্তা করবে তো আস্তে আস্তে সব কিছু ঠিক হবে। তো যাই হোক।